আইনপ্রণেতারা ব্যয় সংক্রান্ত একটি বিল পাশ করতে শেষ মুহূর্তে ব্যর্থ হওয়ায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার আংশিক শাটডাউন হয়ে পড়েছে। বাজেট বরাদ্দের চুক্তি নিয়ে ডেমোক্রেট ও রিপাবলিকানদের মধ্যে গভীর মতপার্থক্যের কারণে বুধবার মার্কিন সরকারের বহু কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এতে হাজার হাজার ফেডারেল কর্মী চাকরি হারাতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই শাটডাউন অতীতের বাজেট সংক্রান্ত অচল অবস্থার চেয়ে দীর্ঘ হতে পারে। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ডেমোক্র্যাট ও রিপাবলিকানরা অস্থায়ী ব্যয় প্রস্তাব নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় কেন্দ্রীয় সরকারে অচলাবস্থা তৈরি হয়েছে।
Pushing a partisan bill is I come to the conclusion that you start off with 53.
কেন্দ্রীয় সরকারকে সচল রাখতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত ১২টার মধ্যে ব্যয় সংক্রান্ত বিল পাশ করার দরকার ছিল,
But he is raring to go when it comes to firing who.
I think most normal Americans would look at it for 4 weeks.
কিন্তু শেষ পর্যন্ত সেই বিল পাশ হয়নি।
It's absurd.
Well, thank you, and I want to thank everybody for being here.
Republican O ডেমোক্র্যাটদের মধ্যে মূল বিরোধ স্বাস্থ্য খাত নিয়ে।
I want to thank Leslie Yack, and it's vicious, it's cruel, it's mean.
ডেমোক্র্যাটরা চান budget পাশের সঙ্গে সঙ্গেই affordable care act, যা ওবামা care নামে পরিচিত, তার ভর্তুকি স্থায়ীভাবে নিশ্চিত হোক।
Advance a bill offering a permanent extension of the premium tax credit. We should add the bill that Senator Shaheen and I lead.
রিপাবলিকানরা মনে করছেন এ বিষয়ে budget থেকে আলাদাভাবে আলোচনা করা উচিত।
This keeps the government open. This funds the government.
মঙ্গলবার হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে মার্কিন president Donald Trump সতর্ক করে বলেন,
You might do a lot of layoffs.
We've been laying off a lot of people that are going to be very other things, engines, lots of things.
শাটডাউনকে কাজে লাগিয়ে তিনি এমন পদক্ষেপ নিতে পারেন যা ডেমোক্র্যাটদের জন্য অত্যন্ত খারাপ হবে।
We need and with the greatest minds, the greatest people.
১৯৮০ সালের পর থেকে এ পর্যন্ত মোট ১৫ বার মার্কিন সরকারের কার্যক্রম আংশিকভাবে শাটডাউন হয়েছে।
Satisfying the American. And a distinct privilege.
Sudipta Mahmud, Channel I.